এটা হলো তোমার।
আসসালামু আলাইকুম মামা, কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই এই যে ছুটিতে গ্রামে এসে ধান কাটতেছেন, কেমন লাগতেছে?
আমি আসলে আমার এই ধান কাটা ছোটোবেলায় থেকে আমি ধান কাটতাম, তাই অভ্যাসটা রয়ে গেছে। এখন যদিও চাকরির সুবাদে আর বিগত চার থেকে পাঁচ বছর ধান কাটা হয় না, কিন্তু এবার ভাগ্যক্রমে ঈদ পড়ে গেছে ধান কাটার সময় আমাদের এলাকায়, তো সেই সুবাদে বাড়িতে আসছি এবং বহুত দিন পর একটা ধান কাটার যে যদিও কষ্ট, তারপরেও একটা যে অন্যরকম একটা ফিলিংস সেটা অনুভব করতে পারতেছি। সেই মনে হচ্ছে যে আমি আবার সেই পাঁচ থেকে সাত বছর আগে ফেরত গেছি, যখন সবাই মিলে ভাই ব্রাদার বন্ধু বান্ধব মিলে ধান কাটতাম। এখন মনে হচ্ছে সেরকম একটা আমেজে ধান কাটতেছি।
আচ্ছা, সেটা হচ্ছে তখন পড়াশোনার পাশাপাশি ধান কাটছেন।
জি জি।
আপনার মাস্টার্স কত সালে?
এখন আমি মার্চে দিয়েছিল গা আঠারো উনিশ সালে, তারপর থেকে তার আগে থেকেই আর মানে ইন্টার পড়ার পর থেকেই আর ধান কাটা হয় না। তো এই পাঁচ থেকে সাত বছর পরে আবার একটা সুযোগ আসছে এই ঈদের কারণে। ঈদ এই সময় এই মৌসুমে হওয়ার কারণে, ধান কাটার মৌসুমে হওয়ার কারণে আমাদের এই ধান কাটার একটা সুযোগ আসছে, যায় তাই সুযোগটা কাজে লাগাচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ।